ইসরায়েলের লেভাইথান গ্যাস ফিল্ড থেকে ইজিপ্টের প্রাকৃতিক গ্যাস সরবরাহের এই চুক্তির মেয়াদ ১৫ বছর। চুক্তির আর্থিক মূল্য প্রায় ৩৫ বিলিয়ন ডলার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, এই চুক্তির আওতায় প্রায় ১১২ বিলিয়ন শেকেল মূল্যের গ্যাস ইজিপ্টে সরবরাহ করা হবে, যার একটি বড় অংশ ইসরায়েলের রাষ্ট্রীয় কোষাগারে যাবে। এই চুক্তির মাধ্যমে ইসরায়েলি অংশীদারদের সঙ্গে আমেরিকান জ্বালানি কোম্পানি শেভরন ইজিপ্টে গ্যাস সরবরাহ করবে।
From 1.2 through 2.8 by 2029, therefore reducing the economic burden of LNG, which cost about $15 per MMBTU.
বিশেষজ্ঞদের মতে, পাইপলাইনের মাধ্যমে আসা গ্যাসের দাম প্রতি MMBTU যেখানে প্রায় $৭.৬, সেখানে এলএনজির দাম প্রায় $১৫, যা ইজিপ্টের অর্থনীতির উপর বড় চাপ তৈরি করছিল। ইজিপ্ট সরকার বলছে, আমদানি করা গ্যাস দেশটির এলএনজি প্ল্যান্টে তরলীকরণ করে ইউরোপে পুনরপ্তানি করা হবে, যা সরকারের জন্য নতুন বৈদেশিক আয়ের উৎস তৈরি করবে।
We're looking at a deal to guarantee gas supply. We're not looking at a political deal, because we have to understand that in Israel, the exploration is based upon a concession.
তবে এই চুক্তিকে ঘিরে প্রশ্নও আছে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের প্রেক্ষাপটে ইজিপ্ট ইসরায়েলের রাজনৈতিক সম্পর্ক যে চাপের মুখে, তা ভবিষ্যতে এই চুক্তির ধারাবাহিকতায় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে, এই গ্যাস চুক্তি ইজিপ্টের জন্য অর্থনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হলেও অঞ্চলটির অস্থির ভূরাজনীতিতে এটা কতটা নিরাপদ তা এখন সময়ের প্রশ্ন। Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।